আন্তর্জাতিক যোগা দিবসকে সামনে রেখে আগরতলায় অনুষ্ঠিত সচেতনতামূলক পদযাত্রা। রাজ্য আয়ুষ মিশন ও পশ্চিম জেলা যোগা অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং আগরতলা মেলা মাঠস্থিত এগিয়ে চলো সংঘ ও ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের সহযোগিতা আয়োজিত এই পদযাত্রাটি এগিয়ে চলো সংঘের প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ আরও বিশিষ্টজনেরা।
একুশে জুন বিশ্ব যোগা দিবস। গোটা বিশ্বজুড়ে যোগাসন সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রতি বছরই দিবসটি উদযাপন হয়ে আসছে। এবারও তার ব্যতিক্রম হবে না। এবছর দশম বিশ্ব যোগা দিবস। বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে আগামীকাল শুক্রবার উদযাপিত হবে দিবসটি। সরকারিভাবে ইতিমধ্যে যোগা দিবস উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে, যার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। এবছর যোগা দিবসের মূল ভাবনা হল নিজের ও সমাজের জন্য যোগা। আর এই ভাবনাকে সামনে রেখে যোগা দিবসের বার্তা প্রতিটি অংশের মানুষের কাছে পৌঁছে দিতে রাজ্য আয়ুষ মিশন ও পশ্চিম জেলা যোগা অ্যাসোসিয়েশন বৃহস্পতিবার আগরতলা এক সচেতনতামূলক পদযাত্রা আয়োজন করে। মেলামারস্থিত এগিয়ে চলো সংঘ ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের সহযোগিতা আয়োজিত এদিনের এই পদযাত্রাটি সকালে এগিয়ে চলো সংঘের প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও ছিলেন রাজ্য ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, আয়ুষ মিশনের অধিকর্তা রাজীব দত্ত, যুগ্ম অধিকর্তা বিনয়ভূষণ দাস ও আরও অনেকে। শহরের বিভিন্ন সামাজিক সংস্থার সদস্যরা থেকে শুরু করে কচিকাঁচা শিশু, যুবক যুবতীরা অংশ নেন এদিনের এই পদযাত্রায়। পদযাত্রা সূচনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৎপরতাতেই এখন বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে বিশ্ব যোগা দিবস। এই দিবসটি পালনে গুরুত্ব রয়েছে অনেক। যোগা মানুষের শরীর ও মনকে সুস্থ রাখে। এই যোগা খেলাধুলারও একটি বড় অংশ। তাই শুধুমাত্র বছরের একটা দিন যোগা করলেই চলবে না, শরীর ও মন সুস্থ রাখতে প্রতিদিন যোগা করতে হবে।
রাস্তায় বেরোবো। তো আগামীকালকে ইন্টারন্যাশনাল যোগা ডে, আপনারা সবাই জানেন যে আজ থেকে দশ বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন রাষ্ট্রসংঘে বক্তব্য রাখতে গিয়েছিলেন এবং সেখানে প্রস্তাব দিয়েছিলেন এই যোগা ডেটা একুশে জুন যেন গোটা পৃথিবীতে সেটা গ্রহণ করে, এবং একশো সাতাত্তরটা দেশ সঙ্গে সঙ্গে সেটাকে গ্রহণ করেছিল। যে এরপরে অনেকগুলো দেশ জুড়েছে, কিন্তু ওই দিন একসঙ্গে একশো সাতাত্তরটা দেশ সিদ্ধান্ত নেয় যে এই দিনটাতে আমরা যোগা দিবস পালন করব।
Bureau report, search India T N N.